Beard oil অথবা দাড়ির তেল। আসসালামু আলাইকুম। আমরা ছেলেরা চুলের প্রতি যতটা যত্নশীল, আমরা কি আদৌ ততটা যত্নশীল আমাদের দাড়ির প্রতি? এমন অনেকেই আছে যারা দাড়ির যত্ন করতে ইচ্ছুক, কিন্তু বর্তমান দেশীয় বাজারে কোনো ট্রাস্টেড প্রোডাক্ট নাই দেখে আপনি সেটা কিনতে সাহস করতে পারছেন না। To all relevant peoples like that, we have a very good news. কয়েক বছরের রিসার্চ, ট্রায়াল অ্যান্ড এররের মাধ্যমে সফলতা পেয়ে Gentify আপনাদের জন্য নিয়ে এসেছে বাংলাদেশের তৈরি প্রথম প্রাকৃতিক beard oil. Alpha blend beard oil একটি ন্যাচারাল বিয়ার্ড অয়েল যা আপনার চুল এবং দাড়িকে করবে ঘন এবং স্বাস্থ্যউজ্জ্বল, দাড়ির বৃদ্ধি বাড়াবে, ত্বকের ইরিটেশন দূর করবে এবং দাড়ি ঘন করতে সাহায্য করবে। এতে আছে প্রাকৃতিক উপাদান যেমন castor oil, jojoba oil, sweet almond oil, essential oils like cedarwood, sandalwood, citral lemon, rosemary and vitamin E. আপনি গুগল করলেই দেখতে পারবেন এই প্রতিটা ইনগ্রেডিয়েন্টস আপনার চুল এবং দাড়ির জন্য কতটা ইউজফুল। চুল এবং দাড়ির all in one solution Alpha Blend beard oil order করুন এখন Gentify থেকে। চুল এবং দাড়ির যে কোনো সমস্যার সমাধানে আমাদেরকে ইনবক্স করতে পারেন। Thank you for supporting Gentify. জাজাকাল্লাহ।